রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, বেছে বেছে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একালে সেকালে ভাবেন যিনি সেজন জয়ী চাই। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একালে সেকালে ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, বেছে বেছে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর।